চট্টগ্রাম খাতুনগঞ্জের মধ্যে তিন বেডের অ্যাপার্টমেন্ট পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এই সুযোগ কিন্তু হাতছাড়া যদি করেন আপনি এই ধরনের অ্যাপার্টমেন্ট আর সুযোগ পাবেন না কেনার জন্য। দেখেন, তিন বেডের অ্যাপার্টমেন্ট মাত্র পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। ডাবল লিফটওয়ালা বিল্ডিং। বিল্ডিংয়ের বয়স হবে আট থেকে দশ বছর। বিল্ডিংয়ের বয়স হবে আট থেকে দশ বছর। নয়তলা বিল্ডিংয়ের সাততলায়, নয়তলা বিল্ডিংয়ের সাততলায় যারা কিনতে চান যোগাযোগ করেন আমাদের কাজীরদড়ি অফিসের নাম্বারে। এই সুযোগ আর পাবেন না কিন্তু। তিন বেডের একটি অ্যাপার্টমেন্ট চট্টগ্রাম খাতুনগঞ্জের মধ্যে, এই সুযোগ আর পাবেন না। যারা কিনতে চান যোগাযোগ করুন। নিচে পার্কিং আছে, কিন্তু এই অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং নেই। আরও একটি আছে আঠারোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা করে। সেম সেম বিল্ডিংয়ের মধ্যে চার বেডের যদি চাইলে চার বেডেরও নিতে পারবেন, তিন বেডের চাইলে তিন বেডেরও নিতে পারবেন। এই অ্যাপার্টমেন্টের দাম পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। এই অ্যাপার্টমেন্টটির মধ্যে বিশেষ একটি সুবিধা হলো, এই অ্যাপার্টমেন্টের মধ্যে কোনো কমন স্পেস নাই, কমন স্পেস নাই, যার কারণে ভিতরে ভিতরে নয়শো স্কোয়ার ফিট, ভিতরে ভিতরে নয়শো স্কোয়ার ফিট আপনি এত সস্তা একটি অ্যাপার্টমেন্ট পাচ্ছেন তিন বেডের চট্টগ্রাম খাতুনগঞ্জের মধ্যে। ডাবল লিফট আছে, দেখেন খুবই সুন্দর প্রাইম লোকেশনে, সাততলায় নয়তলা বিল্ডিং এর টপ ফ্লোরও না, টপ ফ্লোরও না। যারা কিনতে চান যোগাযোগ করুন। যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। বিল্ডিং এর সামনে রাস্তা বিশ ফিট, বিল্ডিং এর সামনে রাস্তা বিশ ফিট। যারা কিনবেন লাভবান হবেন। আর যদি আপনাদের তিন বেড না হয় কোনো অসুবিধা নাই, চার বেডেরও আমাদের হাতে অ্যাপার্টমেন্ট আছে, চার বেডের আপনারা অবশ্যই কিনতে পারবেন। যোগাযোগ করুন। চট্টগ্রাম খাতুনগঞ্জের মধ্যে এই অ্যাপার্টমেন্টের লোকেশন। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির দেখানোর সিস্টেম হলো আপনার কাছ থেকে প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, তারপরে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সকল নাম্বারে যদি অন্য লোকেশনে কিনতে চান। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট। আর আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে কাজীরদুরি অফিসের অধীনে, লালখান বাজার, ওয়াসা নিয়ে, হাই লেভেল রোড নিয়ে, কাজীরদুরি নিয়ে, আসকারদিঘি নিয়ে। যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি যারা করতে চান অবশ্য বিক্রি করতে পারবেন, বিক্রি যারা করতে চান অবশ্য বিক্রি করতে পারবেন। যোগাযোগ করুন। পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন।